সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাদের কৃষি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও যে আমি আমার ছাদ বাগানে কিভাবে মাটি প্রস্তুত করি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি ষাট পার্সেন্ট মাটি, এরপর আমি চল্লিশ পার্সেন্ট এখানে গোবর মিক্স করব। এখানে দেখতে পাচ্ছেন দুই তিন বছরের পুরাতন গোবর এবং মাটি একসাথে মিক্স করব। এরপর দিব ডিএপি, আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর দিব বস্তা প্রতি পঞ্চাশ গ্রাম পটাশ, এটা পুরোটা জায়গা জুড়ে ছিটিয়ে দেব। এরপর দিব, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সরিষার খৈল। এই সরিষার খৈল আমি শুকনো অবস্থাতে দিব, মাটির সাথে মিক্স করে দেব। ভেজা অবস্থায়ও দেওয়া যায়, মানে পানি মিশ্রণ করেও দেওয়া যায়। তো এখন এই মাটিগুলো আমি ভালোভাবে মিক্স করে নেব। মাটিগুলোকে ঝুরঝুরে করে নিতে হবে যাতে খণ্ড না থাকে। মাটি যত সুন্দর করে প্রস্তুত করতে পারবেন আপনার ফলন তত ভালো হবে। আমরা অনেকেই ছাদ বাগানে কোনো কিছু মিক্স না করে শুধু মাটির মধ্যেই সবজি বোনার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনার ফলন খুব একটা ভালো হবে না। তো অনেকে আছে রাসায়নিক সার ব্যবহার করতে চান না। মাটি যখন প্রস্তুত করবেন তখন অবশ্যই অল্প পরিমাণে রাসায়নিক সার দিবেন। পরবর্তীতে আর রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন নাই। পরবর্তীতে আপনি জৈবিক পদ্ধতিতে গোবর দিতে পারেন, কম্পোস্ট দিতে পারেন, কিচেন কম্পোস্ট দিতে পারেন। কারণ প্রথম অবস্থাতে মাটিটা অতটা উর্বর থাকে না। উর্বর করার জন্য আপনাকে অল্প পরিমাণে হলেও রাসায়নিক সার ব্যবহার করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার মাটি প্রস্তুত শেষ, আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তো এখন আমি এরকম বস্তার মধ্যে ভরে নেব। বস্তার মধ্যে ভরে প্রায় সাত থেকে দশ দিন রেখে দেবো, তারপর আমি চারা রোপণ করব। এখনই রোপণ করা যাবে না, কারণ আমি যে সার দিয়েছি বীজ বা চারা নষ্ট হয়ে যেতে পারে বা মারা যেতে পারে। অল্প কয়েকদিন অপেক্ষা করতে হবে। আপনারা যদি রাসায়নিক সার ব্যবহার করেন সেই ক্ষেত্রে, আর যদি না ব্যবহার করেন শুধু গোবর ব্যবহার করেন তাহলে সাথে সাথে রোপণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এই বস্তায় ভরে নিয়েছি, তো এটা আমি আট থেকে দশ দিন রেখে দেবো, তারপর আমি চারা রোপণ করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।